আদালতে গো হারান হারলেন তৃণমূল নেত্রী মহুয়া মৈত্র। টাকার বিনিময়ে সংসদে প্রশ্ন করার অভিযোগে বহিষ্কৃত তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের বিরুদ্ধে গোপন তথ্য ফাঁস রোধে দিল্লি হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। বৃহস্পতিবার সেই মামলার শুনানিতে মহুয়ার আবেদন সম্পূর্ণরূপে খারিজ করে দেন বিচারপতি সুব্রহ্মণ্যম প্রসাদ। মামলার প্রেক্ষাপট, মহুয়ার বিরুদ্ধে টাকার বিনিময়ে সংসদের প্রশ্ন করার অভিযোগ ও বিদেশি মুদ্রার আইন লঙ্ঘনের অভিযোগ রয়েছে। ইডি এই অভিযোগের তদন্ত করছে। ইতিমধ্যে ইডি তলব করলেও মহুয়া তো তাতে সাড়া দেননি। মহুয়ার অভিযোগ ছিল, তদন্তের অনেক গোপন তথ্য সংবাদ মাধ্যমে প্রকাশিত হচ্ছে, তদন্ত চলাকালীন এটি কাম্য নয় এবং এটি বন্ধ হওয়া উচিত। তিনি আরও অভিযোগ করেন যে তার বিরুদ্ধে ওঠা অভিযোগ নিয়ে বিভ্রান্তিকর, অসত্য এবং গোপন রিপোর্ট প্রকাশ্যে চলে আসছে। এর ফলে তার সামাজিক এবং রাজনৈতিক সম্মানহানির আশঙ্কা রয়েছে। বিচারপতি মহুয়ার আবেদন খারিজ করে দেন। তিনি বলেন, মহুয়া জনসমক্ষে পরিচিত ব্যক্তিত্ব, তাই তাকে নিয়ে যে খবর প্রকাশিত হবেই তা খবরেরই অংশ। অর্থাৎ মহুয়াকে নিয়ে খবরে কোনো বাধা নেই বলে মন্তব্য করেন উচ্চ আদালত। অন্যদিকে মহুয়া মৈত্রকে ইডির সমনে হাজিরা দেওয়ার নির্দেশও দিয়েছেন বিচারপতি। এই রায়ের পর মহুয়া এবার কী পদক্ষেপ নেবেন তা এখনও স্পষ্ট নয়। তিনি উচ্চতর আদালতে যাবেন কিনা তা তিনি নিজেই জানাতে পারবেন। তবে উচ্চ আদালতে গেলে তিনি যে সেখানেও ধাক্কা খাবেন সেটা আজকের মানে গতকালের রায়ের পরই মোটামুটিভাবে পরিষ্কার হয়ে গিয়েছে। সুতরাং বড় সড় অস্বস্তিতে তৃণমূল নেত্রী এবং ইডিও বড়সড় জয় পেল।